বাজাবো পারে ইমানে পাপ কি এই পৃথিবীতে সহ্য করিব পারে মোর মোর রাজন মোর সাধনার সফলতা মই আৰু মই দীনহীন ন সেৱী তুমি সত জীৱিত ভাতৰ জেষ্ঠ আৰু মই তোমাৰ বুদ্ধিদাতা চেনেহৰ মাতোৰে আৰু বেছি পৰা নাই আর বেশি পড়ে নাই দিগন্ত পহারে লহ লহ জিভ মেলি জ্বলি উঠিছে এতিয়া এটি Base que no

Hire আৰু পাণ্ডৱ বিভংগে পলাইছে জুনাচাৰ্য আৰু নাই মামা হাতত নিহত আমি পৰাজিত মামা তুমি সুন্দর মেসা কথা কব জান হল তুমি জানো মামা ইতি সত্য সত্য ই সত্য ববা মামা কি বেজার করে কথা কইছ কইল কি বেজার করে কথা কইছ আজিমুর আজিমুর বুকু ভাগি গল সকুরা আগত সকুরা আগত মই অন্ধকার দেখিছু মু কি কুনালাহে কইল মু কি কুনালাহে দচ্চ নেরুয়া মামা তুমি অযত্য হলে এতিয়াও আমাৰ শক্তি সামৰ্থ আছে মই এতিয়া বুজিব পাৰিছো মই এতিয়া বুজিব পাৰিছো ইয়াৰ ভিতৰত কথা আছে শৈল্য ইয়াৰ ভিতৰত অ তুমি তুমি পাণ্ডৱক মৰমৰ চকুৰে যোৱা ভীষ্ম আৰু প্ৰিয় শিষ্য অৰ্জুনৰ গুৰু দূৰ্ণাচাৰ্য নোহোৱা তুমি শল্য় তুমি পাৰিবা পাৰিম মামা এদিনৰ ভিতৰতে কণ্ডৱৰ বিনাশ কৰি গৌৰৱ জয়ধ্ব উৰাব পাৰোঁ মামা কিন্তু আৰু কোনো কিন্তু নাই শল্য আৰু কোনো কিন্তু নাই কাৰো বিশ্বাস নাই শল্য কাৰো বিশ্বাস নাই তুমি খেনাপতি হবই লাগিব দুৰ্যোধনৰ মান ৰক্ষা তুমি কৰিবই লাগিব খোৱা কৰিবা কৰিম মামা দিনে যুদ্ধর গতিবিধি নের কাজ করি আরুন করু না करू হে মামা নাম এ কিন্তু কর্ণক জনি মহারাজে হেনাপতি কর্ণও আকবীর তার বাবে কোনো চিন্তা নাই হইল আহা